দাবি নয় অধিকার, কুমিল্লা বিভাগ বাস্তবায়ন চাই। সো বন্ধুরা, যারা নোয়াখালীর ভাই ব্রাদার আছেন, আপনারা শুধু দেখেন ছোট্ট একটা ইউনিয়ন সুয়াগাজী, যেটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ৬ নং জোড়কানন ইউনিয়নের। আপনারা গত কিছুদিন আগে দেখছিলেন আমাদের নূরজাহান থেকে কুমিল্লা বিভাগের দাবিতে যে বিশাল একটি বাইক র্যালি হয়েছিল গত দুই একদিন আগে ১৪ গ্রামে, কিন্তু দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন এই সুয়াগাজীর আশপাশ থেকে দেখেন কতজন হাজার হাজার মানুষ এই বাইক র্যালিতে অংশগ্রহণ করার জন্য আসছে। তো নোয়াখালী ভাইদেরকে বলতে চাই, আপনারা সুপারির গোটা বিক্রি ছাড়া আর কোনো কিছু আপনারা পারেন না, শুধু পারেন কমেন্টে। আমাদের সকলের দাবি কে? সকলের দাবি কে? দেখেন নোয়াখালীর ভাই বেরাদাররা, আমাদের কুমিল্লা থেকে ছোট বড় বয়োজ্যেষ্ঠ এমন কোনো লোক নাই, অনেকে চলে এসছে। আমরা এখন অনেকের মুখ থেকে সাক্ষাৎকার নিব, তারা কেন এখানে আসছে। ভাই, কেমন আছেন? কে আসছে? কে কথা বলবেন? এটা দেখেন একটু পিছনে। হ্যাঁ, কেমন চলে? হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম। আসলে হচ্ছে কি, আমরা যে সুয়াগাজী, কুমিল্লা সদর দক্ষিণ সুয়াগাজী ৫ নং পশ্চিম জোড়কানন ইউনিয়ন বাজার অন্তর্ভুক্ত। আসলে নোয়াখালীর জন্য লড়াই করতে হলে পুরা কুমিল্লার দরকার নেই। আমরা সুয়াগাজীতে আছি, আছি কি না? আমরা সুয়াগাজীতে। পুরা নোয়াখালীকে দেখার মতো অন্য কোনো উপজেলা, অন্য কোনো ইয়ে লাগবে না আমাদের। আমরা সুয়াগাজী তারা একে ১০০। আসলে তারা বিভাগ চাচ্ছে, তারা এটা বোকামি বললেও কথা, কারণ আমরা ব্রাহ্মণবাড়িয়ার তারা কোনো কুমিল্লা বিশ্ব রোড পার হইয়া কোনো নোয়াখালীতে যাবে না, আবার চাঁদপুরের তারা কোনো বিশ্ব রোড পার হইয়া নোয়াখালী যাবে না। তবে আমরা কুমিল্লাতে, আমরা কুমিল্লাটা হচ্ছে বাংলাদেশের প্রাণ ভোমরা বললেই চলে। যেমন আমরা পোদ্দার বাজার বিশ্ব রোড, আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যান, পোদ্দার বাজার বিশ্ব রোডে আসতে হবে। চাঁদপুর থেকে কক্সবাজার যান, পোদ্দার বাজার বিশ্ব রোডে আসতে হবে। আর ব্রাহ্মণবাড়িয়া থেকে কক্সবাজার যান বা চট্টগ্রাম যান, যে কোনো কাজের উদ্দেশ্যে কুমিল্লাতে আসতে হবে। তাই আমরা কুমিল্লা বিভাগ দাবিতে আমাদের এই আজকে ৫ নং পশ্চিম জোড়
আমাদের একটাই।